নমস্কার বন্ধুরা, আমি Rajib dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি আপনাদের সঙ্গে একটি উল্লেখযোগ্য খবর নিয়ে, খবরের আপডেট নিয়ে। তার আগে সকলকে গুড ইভিনিং জানাই। প্রথমেই যেটা বলি, আজও আগামীকাল রাজ্যে সারা দেশে পাঁচ দফা ভোট, অর্থাৎ পঞ্চদফা ভোট আর কি। আমাদের রাজ্যে 7টি লোকসভা কেন্দ্রে ভোট হবে। আরামবাগ, হুগলি, শ্রীরামপুর, বনগাঁ, উলুবেড়িয়া, ব্যারাকপুর ও হাওড়া। এই পঞ্চম দফা ভোটের আগে কিছুক্ষণ আগেই আমরা যে খবর পেয়েছি যে রাজ্য পুলিশের চারজন অফিসারকে সরিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে পুরুলিয়ার পুলিশ সুপার রয়েছেন অভিজিৎ ব্যানার্জি, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। আজকে জানেন পুরুলিয়াতে প্রধানমন্ত্রী এসেছিলেন, তিনি সেখানে মিটিং করেন। এছাড়া তারপরেই আমরা প্রধানমন্ত্রী মিটিং শেষ হয়ে যাওয়ার পরই আমরা খবর পাই যে পুরুলিয়ার পুলিশ সুপারকে সরিয়ে দেওয়া হয়েছে। এছাড়া তিনজন আরও অফিসারকে সরিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে একজন রয়েছে কাঁথির এসডিপিও দিবাকর দাস, রয়েছেন পটাশপুরের ওসি, পটাশপুর থানার, পূর্ব মেদিনীপুরের পটাশপুর থানার ওসি রাজু কুণ্ডু, আর রয়েছেন ভূপতিনগর থানার ওসি গোপাল পাঠক, যে সেই বিতর্কিত ওসি যার বিরুদ্ধে জাতীয় তদন্তকারী সংস্থা তারা কলকাতা হাইকোর্টে মামলা করেছিল। জাতীয় তদন্তকারী সংস্থার অফিসাররা যেদিন ভূপতিনগরে তদন্তে গিয়েছিলেন সেদিন হামলার মুখে পড়েছিলেন এবং ভূপতিনগর থানায় এনআইএর অফিসারদের নামে শ্লীলতাহানির কেস দেওয়া হয়েছিল। এই বিষয় নিয়ে কিন্তু এনআইএর অফিসাররা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং গোপাল পাঠককে রীতিমতো আদালত ভর্ৎসনা করে। সেই গোপাল পাঠক, তাকেও আজকে সরিয়ে দেওয়া হয়েছে কিছুক্ষণ আগেই। ভূপতিনগর থানার ওসির দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে যে উপযুক্ত ক্যান্ডিডেট অফিসারকে দায়িত্ব দিতে ওই দুটো থানার, পটাশপুর এবং ভূপতিনগর। এই চারজন অফিসারের নামে বেশ কিছুদিন আগেই অভিযোগ জমা পড়েছিল bjp র তরফ থেকে, যারা নিরপেক্ষভাবে কাজ করছে না, বিশেষ করে কাঁথির এসডিপিও দিবাকর দাস, আমরা suvendu adhikari র মুখেও বারবার শুনেছি, আর পটাশপুরের ওসি এবং ভূপতিনগরের ওসি তার বিরুদ্ধে তো অভিযোগ বারবার উঠছিল এবং খোদ এনআইএ তাদের বিরুদ্ধে অভিযোগ করেছিল কলকাতা হাইকোর্টে। তো আজকে নির্বাচন কমিশন সরিয়ে দিয়েছে তাদের চারজনকে। পুরুলিয়ার নতুন পুলিশ সুপার কে হবেন তা এখনও ঠিক হয়নি। আগামীকাল 10, 10:30টার মধ্যে তিনজন আইপিএস অফিসারের নাম চেয়ে পাঠিয়েছে নির্বাচন কমিশন। এই তিনজনের নাম পাঠালে সেখান থেকে নির্বাচন কমিশন একজনকে সিলেক্ট করবে। একইভাবে কাঁথির এসডিপিওর ক্ষেত্রেও নাম চাওয়া হয়েছে। তবে পটাশপুরের ওসি এবং ভূপতিনগরের ওসির ক্ষেত্রে উপযুক্ত যোগ্য লোককে দায়িত্ব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিককে।
অর্থাৎ আমরা দেখেছি যে নির্বাচন যত এগিয়ে যত সম্পন্ন হওয়ার দিকে যাচ্ছে, ততই কিন্তু অফিসারদের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নিচ্ছে কমিশন। রাজ্য নির্বাচন শুরুর আগেই রাজ্য পুলিশের ডিজিকে সরিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে দেখেছি মুর্শিদাবাদ রেঞ্জের আইজিকে সরিয়ে দেওয়া হয়েছিল। রামনবমীর মিছিলের হামলার পর শক্তিনগর এবং বেলডাঙ্গা থানার ওসিদের সরিয়ে দেওয়া হয়েছিল, আইসিদের সরিয়ে দেওয়া হয়েছিল। এছাড়া নির্বাচনের সময় 4 জন ডিএমকে সরিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ নির্বাচন কমিশন তারা যে সমস্ত অভিযোগ পাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে, বিশেষ করে বিরোধী দলের কাছ থেকে, যে যে সমস্ত অফিসাররা নিরপেক্ষভাবে কাজ করতে পারছে না বা করতে চাইছেন না, বারবার নির্বাচন কমিশন সতর্ক করা সত্ত্বেও তারা করছেন না, তাদের কিন্তু নির্বাচন কমিশন শেষ মুহূর্তে সরিয়ে দিচ্ছে। অর্থাৎ আগামীকাল পঞ্চম দফার নির্বাচন, আর যাদের পরবর্তী ক্ষেত্রে ষষ্ঠ দফার নির্বাচন হবে 25শে মে, তার আগে যে জেলাগুলো নির্বাচন হবে সেই জায়গার 4 অফিসারকে সরিয়ে দেওয়া হলো। তার মধ্যে পুরুলিয়া এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা ষষ্ঠ দফায় নির্বাচন হবে এবং আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে সভা করেছেন। তারপরেই আমরা খবর পাই যে পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জিকে সরিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, কারণ তিনি নিরপেক্ষভাবে কাজ করতে চাইছেন না। এর আগেও তাকে অ্যালার্ট করা হয়েছে। আর ওসি ভূপতিনগরের যদি বলেন যে ওসির বিরুদ্ধে তো কমপ্লেন ছিলই, অভিযোগ ছিল, পটাশপুরের ওসির বিরুদ্ধেও বহুবার কমপ্লেন করা হয়েছে, আর কাঁথির এসডিপিওর বিরুদ্ধেও। তাই নির্বাচন কমিশন এই অভিযোগ পাওয়ার পর খতিয়ে দেখে আজই পঞ্চম দফা নির্বাচনের আগে রাজ্যের 4 জন পুলিশ অফিসারকে সরিয়ে দিল। আমি আবার বলি যে পুরুলিয়ার পুলিশ সুপার এসপি অভিজিৎ ব্যানার্জিকে সরিয়ে দেওয়া হলো। এখনও নতুন এসপি কে হবে ঠিক হয়নি, আগামীকালই ঘোষণা হবে। কাঁথির এসডিপিওকে সরিয়ে দেওয়া হলো দিবাকর দাস। পটাশপুরের ওসি এবং ওসি ভূপতিনগর খুব বিতর্কিত, কয়েকদিন ধরেই বিতর্ক চলছিল। জানেন যে মুখ্যমন্ত্রী পর্যন্ত এই জায়গায় এই এনআইএর অভিযান নিয়ে তিনি এনআইএর ভূমিকা নিয়ে প্রশ্ন করে তুলেছিলেন। এই নিয়ে এনআইএ সরাসরি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। এই ভূপতিনগর থানাতে এনআইএর অফিসারদের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ হয়েছিল। এই সমস্ত খতিয়ে দেখার পর, সমস্ত ভূমিকা খতিয়ে দেখার পরই আজকে 4 পুলিশ অফিসারকে সরিয়ে দেওয়া হলো এবং তার মধ্যে একজন আইপিএস অফিসার। সেই সঙ্গে আরেকটা খবর আপনাদের জানিয়ে রাখি যে জানেন যে অধীর চৌধুরী তিনি বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আক্রমণ করছেন এ রাজ্যের congress কে, এ রাজ্যের cpim কে, কারণ তিনি মনে করেন তারা এ রাজ্যের congress এবং সিপিএম তারা ইন্ডিয়া জোটের শরিক নয়, তারা bjp র শরিক। ইন্ডিয়া জোটের শরিক দিল্লির সিপিএম বা দিল্লির congress, তারা ইন্ডিয়া জোটের শরিক। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আক্রমণ করছেন, পাল্টা আক্রমণ করছেন অধীর চৌধুরীও। আর এই নিয়ে মল্লিকার্জুন খাড়গে কিন্তু অধীর চৌধুরী যিনি প্রদেশ congress সভাপতি, তার পক্ষে না দাঁড়িয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এ রাজ্যের congress এর ভূমিকা নিয়ে তীব্র নিন্দা করছেন, congress এ রাজ্যের congress কে আক্রমণ করছেন, সেই প্রদেশ সভাপতি যখন তার মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা আক্রমণ করছেন, সেই সময় দাঁড়িয়ে প্রদেশ সভাপতির পাশে না দাঁড়িয়ে মল্লিকার্জুন খাড়গে গতকাল দেখেছেন যে মুম্বাইতে যখন ইন্ডিয়া জোটের মিটিংয়ের শেষে সাংবাদিক সম্মেলন করে এই প্রশ্নের উত্তরে অধীর চৌধুরীকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে টক্কর, সেই নিয়ে প্রশ্নের মুখে মল্লিকার্জুন খাড়গে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন অধীর চৌধুরীকে। আর এই নিয়ে এই রাজ্যের congress কর্মীরা কতটা ক্ষুব্ধ তার প্রমাণ মিলল আজকে। মৌলালির কাছে যে বিধান ভবন, congress রাজ্য congress এর যে সদর দপ্তর, সেই সদর দপ্তরের সামনে তিনটে হোর্ডিং ছিল। সেই হোর্ডিংয়ে মল্লিকার্জুন খাড়গে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীর ছবি আছে। আর সকালে দেখা যায় যে মল্লিকার্জুন খাড়গের যে হোর্ডিংয়ের ছবিতে কালি লাগিয়ে দিয়েছেন কেউ কেউ বা কারা, সেই সঙ্গে লিখে দেওয়া হয়েছে তৃণমূলের দালাল। এবং এই নিয়ে হইচই পড়ে যায় যে কারণ এটা তো পরিষ্কার যে মল্লিকার্জুনের এই মমতার সমর্থন, এটা এ রাজ্যের congress কর্মীরা মানতে পারছেন না এবং সেই কারণেই ক্ষুব্ধ হয়ে congress কর্মীরাই তো করেছেন, না হলে করবে। তো যাই হোক, এই নিয়ে একটা হইচই পড়ে যায়। তবুও তড়িঘড়ি সেই হোর্ডিংগুলোকে নামানো হয়, নামিয়ে সেগুলোকে কালি মোছা হয়, যেটা খবর পেয়েছি দুধ দিয়ে ধোয়া হয়। কিন্তু রাহুল গান্ধী বা সোনিয়া গান্ধীর মূর্তির ছবিতে কিন্তু কোনো রকম কালিমা লিপ্ত করা হয়নি। অর্থাৎ মল্লিকার্জুনের গতকালের যে অধীর চৌধুরীকে যেভাবে আক্রমণ করেছেন, তাতে এই রাজ্যের congress অত্যন্ত ক্ষুব্ধ, congress কর্মীরা। কারণ এই রাজ্যের congress টিকিয়ে রেখেছে কিন্তু অধীর চৌধুরী, টিম টিম করে জ্বলছে এই অধীর চৌধুরী। এবং মল্লিকার্জুন খাড়গের মতো লোকেরা যারা লোকসভায় দাঁড়িয়ে সরাসরি নির্বাচনে জিততে পারেন না, রাজ্যসভার সাংসদ হয়ে বিরোধী দলনেতা হন, তিনি মন্তব্য করছেন যিনি নিজের পায়ে দাঁড়িয়ে পাঁচবার বহরমপুর থেকে লড়াই করে সাংসদ হয়েছেন এবং লোকসভার বিরোধী দলনেতা হয়েছেন। অর্থাৎ এই জায়গাতেই congress কর্মীদের আপত্তি, যার এত জনপ্রিয়তা সেই জায়গায় দাঁড়িয়ে তার পাশে না দাঁড়িয়ে খোদ তৃণমূল congress, যিনি congress কে মানে আক্রমণ করছেন, তার পাশেই দাঁড়াচ্ছে এআইসিসির নেতৃত্বের প্রদেশ এআইসিসির সভাপতি মল্লিকার্জুন খাড়গে। আর এই নিয়েই congress কর্মীরা কতটা ক্ষুব্ধ তার প্রমাণ মিলল আজকে কলকাতার যে একদম বিধান ভবন যেটা, অর্থাৎ মৌলালির কাছে যে বিধান ভবন, সেই বিধান ভবন congress এর যে অফিস, রাজ্যের সদর দপ্তর, সেই দপ্তরের সামনে তিনটে হোর্ডিংয়ে মল্লিকার্জুন খার্গের ছবিতে কালি লিপে দেওয়া এবং দালাল বলে লিখে দেওয়া। যাই হোক, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী ক্ষেত্রে এই নিয়ে আরও বিস্তারিত আলোচনায় আসব। আপাতত এই খবর ছিল দুটো, যে হঠাৎ করেই চারজন অফিসারকে বদলি, পুলিশ অফিসারকে বদলি করা হয়েছে, তাই সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়ে গেলাম। ধন্যবাদ এখনকার মতো। আমার চ্যানেলটি যারা দেখেন তারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।